নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, counsellingwithnairita র নতুন আরেকটি পর্বে তোমাদের স্বাগত। অনেক কারণ রয়েছে যার জন্য শিবকে দেবতাদের দেবতা বলা হয়। শিবের নানা রকমের ব্যক্তিত্ব রয়েছে এবং তা থেকে আমরা আমাদের জীবনে চলার পথে অনেক কিছু শিখতে পারি। আজ আমরা ভগবান শিবের থেকে কি কি জিনিস শিখতে পারি যা আমাদের মানসিক দিক থেকে শক্তিশালী হতে এবং সুস্থ থাকতে সাহায্য করবে, সেই বিষয়ে আলোচনা করব আজকে এই ভিডিওর মাধ্যমে। কিন্তু তার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমরা যদি ভগবান শিবের থেকে কিছু শিখতে পারি, সেটা আমাদের জীবনভর আমাদের সফলতার সাথে সাথে মনকে শান্ত রাখতেও সাহায্য করবে। শিব হলেন অশুভ নাশক এবং সমস্ত শুভ জিনিসের উৎস। সমুদ্র মন্থনের সময় যে বিষ উঠে এসেছিল তা তিনি পান করে নিজের কণ্ঠে ধারণ করে রেখেছিলেন। অর্থাৎ জীবনে চলতে গেলে আমাদের নেতিবাচক বা নেগেটিভ ঘটনার বা সিচুয়েশনের সম্মুখীন হতেই হবে। সেই নেতিবাচক ঘটনাকে নিজের ভেতরের positivity দিয়ে বা ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়ে পজিটিভ করে তুলতে হবে। শিব হলেন প্রথম যোগী যিনি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারতেন। চারপাশের নেগেটিভ বা নেতিবাচক ঘটনা তাকে প্রভাবিত করতে পারত না। তার কারণ meditation বা ধ্যান। রোজকার জীবনেও আমরা যদি যোগ বা yoga অথবা meditation কে আমাদের সঙ্গী করতে পারি তাহলে আমাদের মন অনেকটা শান্ত থাকবে এবং শান্ত থাকতে শিখবে। তার সাথে মানসিক বা শারীরিক সমস্যা থেকেও আমরা দূরে থাকব। কিভাবে আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করে সুখ এবং শান্তির পথ তৈরি করতে পারি তার সবথেকে বড় উদাহরণ হলেন ভগবান শিব। শিবকে ভোলে বাবাও বলা হয়, কারণ তিনি অতি সাধারণভাবে থাকতে ভালোবাসেন। দেবতাদের দেবতা হয়েও তিনি অল্পতেই সন্তুষ্ট, তার মধ্যে অহংকারের প্রকাশ নেই। আমরাও যদি নিজেদের অহংকার বা আমিত্বকে ত্যাগ করতে পারি তাহলে অর্ধেক সমস্যার সমাধান সেখানেই হয়ে যায়। সেটা আমাদের বৈবাহিক সম্পর্ক হোক বা যে কোনো ধরনের সম্পর্কের ক্ষেত্রেই হোক না কেন, যে কোনো কাজের ক্ষেত্রেই হোক না কেন, যতই বড় হই না কেন আমরা অন্যের প্রতি স্নেহশীল এবং সম্মান রাখাটা খুবই দরকার।
শিব পার্বতীর ভালোবাসা, যা এক লয়ালিটির উদাহরণ। সাধারণ জীবনযাপনের মধ্যে থেকেও একে অপরকে কখনো ছেড়ে দেননি, একে অপরের থেকে পরামর্শ নিতেন এবং একে অপরকে পরামর্শ দিতেন, একে অপরের প্রতি সবসময় সম্মান দেখিয়েছেন। আমাদের মধ্যে যারা স্বামী স্ত্রী রয়েছেন তাদের প্রত্যেকের উচিত এইভাবেই প্রতিটি পরিস্থিতিতে একে অপরের সাথে থাকা, সম্মান করা এবং যে কোনো পরিস্থিতিতে একে অপরের থেকে পরামর্শ নেওয়া এবং পরামর্শ দেওয়া। তাহলে দেখবে জীবনে একাকিত্ব বাসা বাঁধতে পারবে না। এই ছিল আজকের পর্ব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবে না এবং কমেন্টে জানাতে ভুলবে না যে কোন বিষয় নিয়ে আলোচনা করলে তোমাদের ভালো হয়।